ভারতের কমিউনিস্ট পার্টির শতবর্ষে পদার্পণ উদযাপনী মিছিল শিলিগুড়িতে। আজ অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি শতবর্ষে পদার্পণ করেছে। সেই নিয়ে বৃহস্পতিবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে একটি মিছিল সংগঠিত করা হয় ভারতের কমিউনিস্ট পার্টি দার্জিলিং জেলা পরিষদের তরফে। মূলত এই শতবর্ষকে ঘিরে সারা বছর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়, তারই অঙ্গ হিসেবে এই মিছিল বলে জানা গেছে। এদিন এই মিছিল শিলিগুড়ি শহরের বিভিন্ন রাজপথ অতিক্রম করেছে এবং এই মিছিলে প্রায় শয়ে শয়ে মানুষ অংশগ্রহণ করেন। এদিন হাতে বেলুন এবং সিপিআই এর পতাকা নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন দলীয় কর্মী থেকে শুরু করে সমর্থকেরা।
ভারতবর্ষকে প্রিয় আধুনিক শ্রেণী একচেটিয়া এবং দেশের আপামর জনসাধারণ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সাধারণ মানুষ আজও
আমাদের কর্মসূচি, আমরা আজকে শতবর্ষে পদার্পণ করছি, সে উপলক্ষে আমরা আজকে এই মিছিল করব।
বন্ধুগণ, ভারতের কমিউনিস্ট পার্টি শতবর্ষে পদার্পণ করল।
এই মিছিল এখান থেকে আমরা এই মিছিল শুরু করছি।
উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি সারা ভারতবর্ষ থেকে কমিউনিস্টরা
আমরা হিলকার্ট রোড, সেবক মোড় হয়ে আমরা মিছিল এনে শেষ করব হাসমি চকে। সেখানে আমরা একটা ছোট পথসভার মতো করব এবং আমাদের সেখানে একটা অনুষ্ঠান করব।
কানপুর শহরে সমবেত হয়ে
আমরা মনে করছি যে আজকে আমাদের পার্টি একটা গৌরবের দিন, তাই এই গৌরবের দিনটাকে আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব।
এই সম্মেলনে
হ্যাঁ, আমরা এর পরবর্তীকালে আমরা এক বছর যাবত এটা করব। এক বছর যাবত আমরা নানা রকম সেমিনার, সিম্পোজিয়াম এবং আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একশো বছরটাকে আমরা পালন করব।
করার জন্য সমস্ত